আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ, আনন্দদায়ক এবং গুড নিউজ নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম। একদম পুরো ষাটটি কোম্পানির ষাটটি ভিসা এবং শোন পেপার নিয়ে রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একদম প্রমাণ সহকারে কথা বলবো। যে ভাইগুলো আমাকে পাঠিয়েছেন এই শন পেপার এবং ভিসাগুলো চেক করার জন্য, সেই ভিসাগুলো নিয়ে আমি রিভিউ করছি। একদম হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল, অথেন্টিক, বাস্তব, যার মধ্যে কোনো প্রকার ঝামেলা নেই, কোনো প্রকার এদিক সেদিক নেই। একদম প্রমাণ সহকারে আপনাদের মাঝে কথা বলবো। চলুন দেখা যাক কোন কোন কোম্পানির এই সপ্তাহে ভিসা বের হলো এবং শন পেপার বের হলো, সবাই মিলে আমরা জেনে নেই। সম্মানিত ভিউয়ার্স, আমি এক নম্বরে যে শন পেপারটি আপনাদের মাঝে রিভিউ করতে চাচ্ছি, এটা খুবই ভালো একটি শন পেপার এবং খুবই দারুণ একটি শন পেপার পেয়েছেন একটা ভাই। আমি এটাই আমি প্রথমে আপনাদের মাঝে রিভিউ করতেছি। প্রথমে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আপনাদের দেখাচ্ছি, সেটা হলো তারিখ। কত তারিখে এই শন পেপারটি বের হয়েছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই অনুমোদিত তারিখ দেখেন, পনেরো দুই দুই হাজার চব্বিশ, মানে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইং তারিখে এই শন পেপারটি কোম্পানিতে পাশ হয়েছে। গতকালকে আমার কাছে এক ভাই পাঠিয়েছেন এটা চেক করার জন্য, দেখিয়ে দিতে বলছে, যার কারণে আমি এই শন পেপারটি আপনাদের মাঝে রিভিউ নিয়ে হাজির হলাম। আপনারা প্রথমে যে বিষয়টি তারিখটা দেখিয়ে দিলাম, তারপরে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে পেশা। পেশাটা দেখেন, বাস ড্রাইভার। এটা হচ্ছে প্রাক্তন বাস লেখা আছে, মানে অনুবাদটা সেভাবে হয়নি আরবি থেকে। এটা হলো বাস ড্রাইভার। বাস ড্রাইভার হিসেবে উনি জব পেয়েছেন এখানে, মানে ভিসাটি শন পেপার পেয়েছেন আর কি, ভিসা পাবেন ইনশাল্লাহ। তো আমি তারপর যে বিষয়টি দেখাবো সেটা হলো কোম্পানির নাম। আপনারা দেখতে পাচ্ছেন একদম স্পষ্ট অক্ষরে দেখা যাচ্ছে, অনুবাদ খুবই সুন্দর হয়েছে, ফিউচার সার্ভিস ট্রেন্ডিং কোম্পানি। মানে ফিউচার সার্ভিস কোম্পানির থেকে এই ড্রাইভিং ভিসাটা বা ড্রাইভিং শন পেপারটা বের হয়েছে। তো আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। তো আরও গুরুত্বপূর্ণ এখানে কিছু পয়েন্ট আছে, যেটা হলো জাতীয়তা, এই যে বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তা। তো এরপর আরও গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হচ্ছে স্যালারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দারুণ যেটা বিষয় সেটা হলো স্যালারি। স্যালারি যদি আপনার ভালো হয় সেক্ষেত্রে আপনি এখানে এসে খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন কুয়েতে এসে। স্যালারিটাই যদি, মূল স্যালারি যদি আপনার কম হয় তাহলে আপনার এখানে সফল হইতে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক কষ্ট করতে হবে। তো স্যালারিটা যেহেতু অনেক সুন্দর, একশো আশি কেডি, তো বর্তমান প্রেক্ষাপটে একশো আশি কেডি স্যালারি কিন্তু ভালো একটি স্যালারি। আট ঘন্টা ডিউটিতে উনি পাবেন একশো আশি কেডি, মানে একশো আশি দিনার স্যালারি পাবেন। তো তারপরে আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই শন পেপারটির মেয়াদ কতদিন। এই এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রত্যেকটা শন পেপারের নিচের দিকে এই লেখাটা লেখা থাকে, এই পারমিটের তারিখ থেকে দুই মাসের জন্য বৈধ।
তার মানে এই দুই মাসের ভিতরে যদি আপনি এই শন পেপার থেকে ভিসা না পান, সেক্ষেত্রে এই শন পেপারটি বাতিল বলে গণ্য হবে। কিন্তু সাধারণত কুয়েতে দুই মাস লাগে না, শন পেপার পাওয়ার এক মাসের ভিতরেই সবাই ভিসা পেয়ে যায়। দু একজন ব্যতিক্রম হতে পারে, তবে সাধারণত দশ থেকে বিশ দিনের ভিতরেই প্রায় ভিসাগুলোই বের হয়ে যায়, এতদিন লাগে না। তো সেই ক্ষেত্রে শন পেপারটি আমি আপনাদেরকে রিভিউ করে দেখালাম। যে ভাইটি শন পেপার পেয়েছেন সেই ভাইটির নাম, আসলে এগুলো নাম বা পাসপোর্ট নাম্বার আমি তেমনভাবে আপনাদেরকে দেখাই না। নাজমুল হোসাইন নামের এক ভাই পেয়েছেন। তো যাই হোক, শন পেপারটি আমি আপনাদের মাঝে রিভিউ করে দিলাম। যারা ফিউচার সার্ভিস কোম্পানিতে ড্রাইভিং ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন তারা অবশ্যই আপনাদের দালাল বা এজেন্সি যার মাধ্যমে অ্যাপ্লাই করে থাকেন না কেন, আপনার বড় ভাই বা আত্মীয় স্বজন কারোর মাধ্যমেও যদি অ্যাপ্লাই করে থাকেন তাদের সাথে যোগাযোগ করবেন, কারণ শন পেপার কিন্তু গতকালকে বের হয়েছে, মানে এই ড্রাইভিং ভিসার শন পেপারগুলো কিন্তু গতকালকেই বের হয়েছে। এর আগে কিন্তু আরও শন পেপার বের হয়েছিল, যেমন ক্লিনার ভিসার কিছু শন পেপার বের হয়েছিল, সেগুলোও কিন্তু আমি আপনাদের মাঝে রিভিউ দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আরও একটি ভিসা নিয়ে আপনাদের মাঝে রিভিউ নিয়ে হাজির হলাম। তো আমি এই গত এক সপ্তাহ যে ভিসাগুলো বা শন পেপারগুলো বের হয়েছে আমাকে চেক করার জন্য যারা পাঠিয়েছেন তাদের শন পেপারগুলো আমি আপনাদের মাঝে রিভিউ করতেছি, এবং কোম্পানি থেকে কিছু শন পেপার বা ভিসা আমি কালেক্ট করছিলাম সেগুলোও আপনাদের মাঝে রিভিউ করব। আসলে কোনো ভাই ও বোনেরা যদি শন পেপার পান বা ভিসা পান, অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা পাঠিয়ে দিলে আপনারগুলো আমি রিভিউ করে দেবো এবং চেক করে দেবো ইনশাল্লাহ। তো যথারীতি আমি আপনাদের মাঝে আরও একটি ভিসা নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখতে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে তারিখ, তারিখটা আমি দেখিয়ে দিচ্ছি তেরো দুই দুই হাজার চব্বিশ, তেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইং তারিখে এই ভিসাটি বের হয়েছে। তো ভিসাতে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হলো দেখেন এখানে লেখা আছে প্রাইভেট সেক্টর, প্রাইভেট সেক্টর কাজের ভিসা বা মানে ওয়ার্ক ভিসা, ওয়ার্ক মানে কাজ। তো সাধারণত প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসাধারীরা কিন্তু বাইরে পার্ট টাইমের চার ঘন্টার অনুমতি পাবে সরকারিভাবে, যদি কোম্পানি অনুমতি দেয় শর্ত সাপেক্ষে। তারপরে যে ভাইটি পেয়েছেন সেই ভাইটির নাম, তো তারপরে ছেলে নামে সেখানে লেখা আছে পুরুষ, মানে একটি ভাই পেয়েছেন। তারপরে দেখেন পেশা ড্রাইভার। আসলে ড্রাইভিং ভিসা কিন্তু কুয়েতে অনেক বের হচ্ছে, অনেকগুলো কোম্পানি থেকে ড্রাইভিং ভিসা অলরেডি আমি রিভিউ করে দিচ্ছি। আলদানা কোম্পানি এখন যেটা করতেছি সেটা কিছুক্ষণ আগে ফিউচার সার্ভিস কোম্পানি থেকে, আরও কিছুদিন আগে আমি জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানি থেকে রিভিউ করছিলাম। আসলে ড্রাইভিং ভিসা মোটামুটি অনেক বের হচ্ছে, যদিও দুঃখজনক বিষয় সবচেয়ে যেটা কুয়েতের বড় কোম্পানি, সবচেয়ে যেটা সবচেয়ে যেটা ভালো ভিসা প্রদান করে, মোটামুটি স্যালারি যদিও একটু কম হয় কিন্তু ভিসাটা অত্যন্ত ভালো, সেটা হলো কেপিটিসি। কিন্তু সেখানে দুঃখজনক বিষয় হলো সত্যি আপাতত বাংলাদেশিদের জন্য ভিসা হচ্ছে না।
এরপরে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হলো কোম্পানির নাম। দেখেন এখানে আছে নেম, এই যে এটা হলো কোম্পানির নেম, কুয়েত একটি গ্লোবাল ফ্যাশন কোম্পানি। কোম্পানির নামটি হচ্ছে গ্লোবাল ফ্যাশন কোম্পানি। সম্মানিত ভাই ও বোনেরা, যারা গ্লোবাল ফ্যাশন কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছেন ড্রাইভিং ভিসার জন্য, অবশ্যই আপনারা আপনাদের পরিচিত লোকের মাধ্যমে যদি জমা দিয়ে থাকেন তাদের সাথে যোগাযোগ করুন, অথবা দালাল এজেন্সির মাধ্যমে যদি যোগাযোগ মানে তাদের মাধ্যমে যদি দিয়ে থাকেন তাদের সাথেও যোগাযোগ করুন, কারণ ভিসা বের হয়েছে, দেখেন আপনারটাও হয়েছে কিনা। সো আশা করি বুঝতে পেরেছেন। আর খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আরও একটি আছে, সেটা হচ্ছে ভিসার ওভারডেট, মানে কত তারিখের ভিতরে আপনার কুয়েতে আসতে হবে সে বিষয়টি এখানে কিন্তু দেওয়া হয়েছে পাঁচ বারো পাঁচ দুই হাজার চব্বিশ। আপনার এই তারিখের ভিতরে কিন্তু কুয়েতে ঢুকতে হবে। এই তারিখ যদি ওভারটেক করে ফেলেন তাহলে কিন্তু কুয়েতে আর আসতে পারবেন না, ভিসাটি বাতিল বলে গণ্য হবে। অবশ্যই খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, পাঁচ তারিখের আগে আপনারা কুয়েতে ঢুকবেন এবং পাঁচ তারিখ না, আপাতত এক সপ্তাহ আগে কুয়েতে ঢোকার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আরও একটি ভিসা নিয়ে হাজির হলাম, সেটা অবশ্যই তারিখটা প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দেখেন বের হয়েছে চোদ্দো দুই দুই হাজার চব্বিশ, চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে শন পেপারটি বের হয়েছে, মানে পাশ হয়েছে, সরি শন পেপার নয় ভিসা। তো ওনার হাতে এসে আসতে দু একদিন সময় লাগছে, গতকালকে আমাকে পাঠানো হয়েছে। তো যাই হোক, তারপরে যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা এখানেও লেখা আছে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা, মানে এই ভাইটিও কিন্তু বাইরে কাজ করার জন্য অনুমতি পাবেন যদি কোম্পানি অনুমতি দেয় সেক্ষেত্রে। তো তারপরে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা তেরো পাঁচ দুই হাজার চব্বিশ ইং তারিখের ভিতরে এই ভাইটির কিন্তু কুয়েতে আসতে হবে। যে যে ভাইয়েরা মানে ভিসাটি রিভিউ করতেছি, এই ভাইটি অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনার কাছে এটা খুবই মূল্যবান কিন্তু ইম্পর্টেন্ট তথ্য। সেটা হচ্ছে তেরোই তেরো পাঁচ দুই হাজার চব্বিশ ইং তারিখের ভিতর কিন্তু কুয়েতে আসতে হবে। এক ঘন্টা ওভারটেক হয়ে গেলে কিন্তু আপনি কুয়েতে আর ঢুকতে পারবেন না, অতএব এটা গুরুত্ব সহকারে দেখবেন এবং এজেন্সির সাথে ভালোভাবে কথা বলবেন যেন প্লেনের টিকিট আপাতত এক সপ্তাহ আগে তারা আপনাকে দিয়ে দেয়। তো তারপরে দেখেন জাতীয়তা বাংলাদেশি পুরুষ। তো বিষয়টা যে কাজের উপর উনি ভিসা পেয়েছেন সেটা হলো অফিস ক্লিনার। উনি অফিস ক্লিনার হিসাবে ভিসাটি পেয়েছেন। কোম্পানিটি হচ্ছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আল ফয়সালিয়া। আল ফয়সালিয়া কোম্পানি থেকে উনি অফিস ক্লিনার হিসাবে কিন্তু এই শন পেপারটি পেয়েছেন। এখন স্যালারি ক্যাটাগরি যেহেতু ভিসাতে লেখা থাকে না, এটা শন পেপারে লেখা থাকে। ওই ভাইটি যে শন পেপার পেয়েছিলেন সেখানে অবশ্যই স্যালারি ক্যাটাগরি লেখা আছে। সো আমি আপনাদের মাঝে কিন্তু প্রতিনিয়ত এরকম ভিসা এবং শোন পেপার কুয়েতে যেগুলো বের হচ্ছে এগুলো কিন্তু আপডেট দিয়ে যাচ্ছি। কিন্তু অনেক আমার কাছে অনেক বোনেরা প্রশ্ন করেন, অনেক বোনেরা কিন্তু প্রশ্ন করেন ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, কিন্তু তাদের ভিসাগুলো কিন্তু তেমন একটা বের হয় না। আমি যদি রিভিউ করি প্রায়গুলোই কিন্তু দেখা যাচ্ছে পুরুষ ছেলেদের ভিসা, মেয়েদের ভিসাগুলো কুয়েতে বর্তমান কিন্তু খুবই কম বের হচ্ছে, মানে কম বলতে বের হচ্ছে এরকম ভিসাই পাচ্ছি না আমি। তো দু একটা হয়তো বের হতে পারে পার্সোনালিভাবে, তবে যখন কোম্পানিতে বড় বড় কোম্পানিগুলোতে ভিসা বের হবে, যেমন তানজিব কাল, ফয়সাল পিসাইট, আব্দুল হামিদ ন্যাশনাল বা জিএম, আরও যে কোম্পানিগুলো আছে, ফিউচার সার্ভিস বা আরও যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলোতে যখন ভিসা বের হবে তখন কিন্তু মেয়েদের ভিসাও বের হবে ইনশাল্লাহ। তো চলুন আরও একটি শন পেপার নিয়ে আপনাদের মাঝে কথা বলি। প্রিয় বন্ধুরা, এখন আবারও আপনাদের মাঝে যে শন পেপারটা নিয়ে আমি হাজির হলাম সেটা হচ্ছে ট্যাক্সি ড্রাইভিং। ট্যাক্সি ড্রাইভিংয়ের উপর একটি ভাই শন পেপার পেয়েছেন। এটা নিয়ে আসলে কিছুদিন আগে বের হয়েছে। এটা আসলে আমি আপনাদেরকে কিছুদিন আগের একটি ভিডিওতে বলেছিলাম যে ট্যাক্সি ড্রাইভারের একটি শন পেপার বের হয়েছে, সেটা আমার হাতে এসে পড়ছে। রিভিউ আসলে করতে মিস্টেক হয়ে গেছিলো, যার কারণে আজকে রিভিউ নিয়ে আসলাম। অনেকেই দেখলাম কমেন্ট করেছেন যে ট্যাক্সি ড্রাইভার যে শন পেপারটি বের হয়েছে বলছিলেন, সেটা তো প্রমাণ দেখালেন না বা সেটা কোথায়। আসলে এত শন পেপার পাঠিয়েছেন, অনেকেই শন পেপার পাঠিয়েছেন, তার ভিড়ে এটা মিস্টেক হয়ে গেছিলো, যার কারণে আমি আপনাদের মাঝে এই শন পেপারটি কিন্তু রিভিউ করে দিচ্ছি। ট্যাক্সি ড্রাইভার হিসাবে শন পেপারটি বের হয়েছে, আপনারা দেখুন। প্রথমে যেটা দেখতুন সেটা হলো, আমি প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দেখেন পেশা, পেশা হচ্ছে ড্রাইভার। এখানে সাইডে কি লেখা আছে, ট্যাক্সি, ইনি কিন্তু taxi driver. Salary, salary কিন্তু এখানে লেখা আছে একশো পঞ্চাশ কেডি, মানে দেড়শো কেডি স্যালারি কিন্তু আছে, মানে একশো পঞ্চাশ দিনার। তো এরপরে যে বিষয়টি আমি আপনাদের বলবো সেটা হচ্ছে কোম্পানির নামটা দেখিয়ে দিচ্ছি, এমডি রাজ্জাক আসলে এই শর্ট পেপারটি পেয়েছেন, পুরুষ, এই যে জন্মস্থান বাংলাদেশি, বাংলাদেশিদের ভিসা। ওনার এটা আসলে পাসপোর্টের হয়তো মেয়াদ বত্রিশ সাল পর্যন্ত আছে। আবেদনের তো কোম্পানির নামটা আমি আসলে এটা নতুন একটা সিস্টেমে আসছে, যার কারণে কোম্পানির নামটা আমি আসলে খুঁজতেছি আপনাদের দেখানোর জন্য। ফাইলের নাম, এই যে সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখেন মূল্যবান কিছু তথ্য যেটা আপনাদের দেওয়ার সেটা আছে। ফাইলের নাম, এটা হলো ফাইলের নাম, যার আসলে ট্যাক্সি কোম্পানির যেটা যে মালিক আর কি, তার নাম আন্দালুস ট্যাক্সি কোম্পানি। কোম্পানির নাম হলো ফকর আল আন্দালুস ট্যাক্সি কোম্পানি। প্রথমে যেটা লেখা আছে অনুরোধের ভিত্তিতে, আসলে আরবি থেকে অনুবাদ হয়েছে, তো এটা আসলে পরে লেখা ছিল, কিন্তু এটা চলে এসেছে আগে, কিন্তু কোম্পানির নাম হচ্ছে এইটুকু। এখানে কি লেখা আছে? ফকর আল আন্দালুস ট্যাক্সি কোম্পানি। ফকর আল আন্দালুস ট্যাক্সি কোম্পানিতে উনি শন পেপারটি পেয়েছেন। যে ভাইরা শন পেপার জমা দিয়ে পাসপোর্ট জমা দিয়েছেন এই কোম্পানিতে, আপনারা খোঁজ নেন যেন খুব দ্রুত এই কোম্পানিটির শন পেপারটি বের হয়ে যায়। তারিখটা আমি আপনাদের উল্লেখ করে দিচ্ছি, এই দেখেন তারিখ খুবই গুরুত্বপূর্ণ, পাঁচ দুই দুই হাজার চব্বিশ। মানে এই শন পেপারটি ফেব্রুয়ারির পাঁচ তারিখে পাশ হয়েছিল কোম্পানিতে। ওনার হাতে এসে পৌঁছাতে হয়তো দু একদিন সময় লেগেছে, আমার কাছে পাঠাতে আরও দু একদিন উনি সময় নিয়েছেন। তবে গত সপ্তাহে এই শন পেপারটি আমার কাছে পাঠিয়েছিলেন, আমি আপনাদের বললাম যে এই শন পেপারটি রিভিউ করতে মিস্টেক হয়ে গেছিলো, যার কারণে আমি এই সপ্তাহে করে দিলাম। তো এটাও <coughs> ফেব্রুয়ারি মাসেই শন পেপারটি বের হয়েছে। এবং শন পেপারটি, এই শন পেপারটি একটু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে মেয়াদ। মেয়াদ কিন্তু এখানে খুবই কম দেওয়া হয়েছে, বিশ দুই দুই হাজার চব্বিশ, মানে এই তারিখের ভিতরেই কিন্তু সেই ভাইটি ভিসা পেয়ে যাবেন। তার মানে ভিসা অলরেডি তার প্রসেসিংয়ে আছে, হয়তো দুই একদিনের ভিতরেই সে ভিসা পেয়ে যাবেন। এবার আরও একটি নতুন ভিসা নিয়ে আপনাদের মাঝে রিভিউ দেবো, চলুন। এবার পাঁচ নম্বরে যে ভিসাটি আমি আপনাদের মাঝে দেখাতে চাচ্ছি, চলুন সেটা নিয়ে রিভিউ করা যাক। দেখুন আপনারা ভিসাটি। তো আমি প্রথমে যেটা দেখাচ্ছি তারিখটা, তারিখটা খুব ইম্পর্টেন্ট অবশ্যই, তেরো দুই দুই হাজার চব্বিশ, মানে তেরোই জানুয়ারিতে ভিসাটি বের হয়েছে আর কি। তো আউট তারিখ আছে বারো পাঁচ দুই হাজার চব্বিশ, মানে এই তারিখের ভিতরে কিন্তু তাকে অবশ্যই কুয়েতে আসতে হবে। প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা আছে এটা। আর দেখেন ড্রাইভার, এটা কিন্তু পেশা হিসাবে ড্রাইভার, এই ভাইটিও ড্রাইভিং ভিসা পেয়েছেন। আসলে কুয়েতে বর্তমানে খুবই ভালো ভালো ড্রাইভিং ভিসা বের হচ্ছে। কোম্পানির নামটি আমি আপনাদেরকে দেখে দিয়েছি। দেখুন এটা আলদানা কোম্পানির। আলদানা কোম্পানিতে কিন্তু মাঝে মাঝেই ভিসাগুলো বের হচ্ছে। কিছুদিন আগে এগ্রিমেন্ট লেটার যেগুলো আমি আপনাদের মাঝে রিভিউ করছিলাম, সেগুলোর এখন ভিসা বের হওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আলদানা ইন্টারন্যাশনাল কোম্পানি কুয়েত। তো আপনারা দেখতে পারলেন, এই ভিসাটি রিভিউ করে দিলাম। আসলে বর্তমানে কিন্তু আমি আপনাদের মাঝে যে কথা বলছি, এখানে একটু গ্যামজাম আছে, তো যার কারণে হয়তো আউটসাইডের সাউন্ডগুলো আপনাদের বিরক্ত করতে পারে, একটু কষ্ট করে হলেও আপনারা শুনে নেবেন, কারণ পরিবেশ পরিস্থিতি সবসময় নীরব পাওয়া যায় না। অনেক সময় দেখা যাচ্ছে চারদিকে গ্যামজাম, তার ভিতরেই আপনাদের জন্য ভিডিও তৈরি করতে হয়, কারণ আপনারা তো অধীর আগ্রহে অপেক্ষা করেন। ছয় নম্বরে যে ভিসাটি আমি আপনাদের মাঝে রিভিউ করব সেটা নিয়ে এখন হাজির হলাম। আসলে এখানে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কুয়েত থেকে দুটি ফরম্যাটে সাধারণত বেশি ভিসা হয়।
এটি হলো এই একটি ফরম্যাট, আরও একটি ফরম্যাটে কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম, সেটা আসলে ওই ফরম্যাটটাতে সবচেয়ে বেশি ভিসা বের হয়। এই ফরম্যাটটাতেও অনেক কোম্পানি ভিসা দিয়ে থাকে, এর ভিতর উল্লেখযোগ্য জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানির থেকে এই ফরম্যাটে ভিসা দিয়ে থাকে, আরও কিছু কোম্পানি এই ফরম্যাটে ভিসা দিয়ে থাকে। আসলে এই এখানে যে ফরম্যাটে যে লেখাগুলো আছে খুবই ছোট এবং ঝাপসা ছিল, যার কারণে অনুবাদ সুন্দরভাবে হয়তো হয়নি। তো যার কারণে হয়তো আমি আপনাদের মাঝে প্রপারলি পড়ে হয়তো শোনাতে পারবো না। পেশা হিসেবে আমি আপনাদের দেখাই ড্রাইভার, এটিও ড্রাইভিং ভিসা পেয়েছেন। মানে কুয়েতে প্রচুর ড্রাইভিং ভিসা বের হচ্ছে, যারা কুয়েতে আসতে চাচ্ছেন ড্রাইভিংয়ে তাদের জন্য খুবই গুড নিউজ এটা। তো তারপরে গুরুত্বপূর্ণ কিছু নিউজ এখানে পয়েন্ট আছে, সেটা হলো তারিখটা আমি আপনাদের দেখে দিচ্ছি। এটা তারিখ দেখেন সাত দুই দুই হাজার চব্বিশ, এই তারিখে বের হয়েছে। এবং যে ভাইটি আমার কাছে এই ভিসাটি রিভিউ করতে পাঠিয়েছেন তার উদ্দেশ্যে বলতেছি, আপনি যদি আরও ক্লিয়ার করে সুন্দর করে ছবি পাঠাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের প্রপারলি রিভিউটা দিয়ে দিতে পারবো। আপনার ভিসাটি বুঝতে অনেক কষ্ট হয়েছে এবং অনুবাদটি সঠিকভাবে মানে হচ্ছে না, যার কারণে কোম্পানির নাম বা আরও যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো সেগুলো কিন্তু আমি তেমনভাবে এখানে পড়তে পারছি না বা অনুবাদটা সঠিক হয়নি। নামের আসলে সরি মানে পিক তোলার কারণে যে ছবিটা তুলেছেন সেখানে ঘোলা হয়েছে, তো যার কারণে এরকম হয়েছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ লেখা আছে। আসলে যাই হোক, এই ভিসাটিও আমি আপনাদের মাঝে রিভিউ করে দিলাম, যদিও খুবই সুন্দরভাবে আমি রিভিউ করতে পারলাম না, এই জন্য আন্তরিক আন্তরিকভাবে দুঃখিত। চলুন পরবর্তী বিষয়টি নিয়ে কথা বলা যাক। পরবর্তী আরও একটি ভিসা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। একটি ভাই আমাকে পাঠিয়েছেন এই ভিসাটি রিভিউ করার জন্য বা তাকে চেক করে দেওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় উনি এতটাই বাজেভাবে পিকচারটি তুলে আমার কাছে পাঠিয়েছেন যে তেমন কিছু এখানে বোঝা যাচ্ছে না। তো তারপরে যতটুকু সম্ভব আমি আপনাদের মাঝে চেষ্টা করতেছি আর কি। দেখেন উনি ভিসা পেয়েছেন, আসলে তারিখটাও সঠিকভাবে অনুবাদ হয়নি, মানে তারিখটাও এতটা ঘোলা হয়েছে যে তারিখটাও সঠিকভাবে অনুবাদ হয়নি। দুই হাজার পনেরো সালে এসে গেছে, দুই হাজার চব্বিশ সালে গেছে, দুই তারিখের মানে দুইয়ের কাছে এক এসে গেছে, মানে ষোলো তারিখে গতকালকে উনি শন পেপারটি পেয়েছিলেন, সরি ভিসাটি পেয়েছিলেন, ক্লিনার হিসাবে পেয়েছেন। তো তারপর কোম্পানির নামটি দেখেন, আল ফয়সালিয়া ঠিকাদারি সংস্থা কোম্পানি, আল ফয়সালিয়া কোম্পানির। আসলে যে ভাইরা আমার কাছে শন পেপার এবং ভিসার রিভিউ করার জন্য পাঠাবেন বা চেক করার জন্য পাঠাবেন, অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো আপনারা খুব সুন্দর করে ক্লিয়ার করে ছবি তুলে পাঠাবেন, অথবা আপনারা যে পিডিএফ ফাইল থেকে যে আপনারা আমাকে মানে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন আরও সুন্দর হবে ইনশাল্লাহ, অথবা পিডিএফ ফাইল আকারে আমার কাছে পাঠিয়ে দিতে পারেন হোয়াটসঅ্যাপে, সেটা আরও ভালো হবে।
প্রিয় বন্ধুরা, একদম ষাটটি কোম্পানির নাম ধরে ধরে একদম পুরো এ টু জেড আমি আপনাদের মাঝে প্রমাণ সহকারে দেখালাম। সো আশা করি আপনাদের সামান্য পরিমাণ হলেও এই ভিডিও থেকে উপকার আসবে এবং কুয়েত সম্পর্কে আপনারা সঠিক ধারণাটি পাবেন। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং আরও ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আমি আবার আপনাদের মাঝে হাজির হচ্ছি গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।